الله أكبر،
Welcome back my channel. আমি আরিয়ান ইসলাম ইমন, ClassicView এর পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো ফাইনালি আজকে আপনাদের মাঝে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগারই কথা ভাই, আল্লাহর ঘর মসজিদ যদি ভালো না লাগে ভাই করার কিছুই নাই। আর বিশেষ করে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আর এই মসজিদটা কে কে চিনেন আপনারা সকলেই কমেন্টে বলে যাবেন এই মসজিদটা কোথায় আছে আর কে কে মসজিদে নামাজ পড়ছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আসেন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, দেখেন ভিতরে পরিবেশটা কত সুন্দর ভাই। আসলে এই মসজিদটা কোথায় আছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। এই মসজিদটা হলো গুলশানের ভিতর মসজিদের।
আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এখন গুলশান আজাদ মসজিদে, ঠিক আছে? তো এই মসজিদটা আসলে গুলশানের সবচেয়ে বড় একটা মসজিদ, দেখার মতো একটা মসজিদ। তো আসলে এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। দেখেন রাস্তা, কত সুন্দর একটা রাস্তা। এরপর দুই পাশে কিন্তু গাড়ি পার্কিং করার জন্য সুব্যবস্থা আছে, আপনারা এখানে আসতে পারেন। আর এই দিকটা দেখেন মসজিদের সামনের দিকটা অনেক সুন্দর একটা মসজিদ, এখানে আপনারা আইসা নামাজ পড়তে পারেন। আমাদের
বিস্তারিত সবকিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর বিশেষ করে আপনাদের কাছে একটা জিনিস আমি আবদার করব, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি একটু সাহায্য করেন, আপনারা আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা বেশি সময় লাগবে না তুলতে। তো সকলেই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে সমাপ্তি করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু।